থেকে বলছে যে হুমায়ুন কবির যেভাবে বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি করে দিল, তো প্রতিটা জেলায় একটি করে বাবরি মসজিদ তৈরি করা হোক, এটা আমাদের প্রশ্ন।
হুমায়ুন কবির বলছে মাদ্রাসা করুক, মসজিদ করুক, ইউনিভার্সিটি করুক, এখনো হুমায়ুন কবির মসজিদের আগে কেউ বলেনি কেন? এখন জনগণ এটা বলতে চাইছে কেন? এমএলএ তো অনেক আছে, হুমায়ুন কবির বলছে ইউনিভার্সিটি করুক, এটা করুক, এটা হুমায়ুন কবির করবে কিসের জন্য? রাজ্য সরকার আছে, কেন্দ্রীয় সরকার আছে, এরা করবে।
শহীদের দরজা পায় এবং আমাদের জন্য হিসাব নিকাশের কমি।
যারা মনে করছো বাবরি মসজিদ আমরা দেখতে যাব কোথায় হচ্ছে, তা আমি বলবো মনে করিও না, তোমরা দেখতে চলে এসো। ভাবতে ভাবতে কিন্তু ভাই কিছু হবে না, ভাবতে থেকো না, চলে এসো। তোমরা দেখো কিরকম ভাবে জায়গাটায় কাজ হচ্ছে। অনেক মানুষ আসছে। এই পেছনে ভাটা আছে, পেছনে ভাটা থেকে ইট নিয়ে আসছে সবাই। তো বাবরি মসজিদ হচ্ছে, এতে আপনি কতটুকু খুশি?
বিশাল খুশি আমরা।
হুমায়ুন কবিরকে কিছু বলতে চান?
হুমায়ুন কবির জিন্দাবাদ।
হুমায়ুন কবির জিন্দাবাদ।
হুমায়ুন কবির জিন্দাবাদ।
হুমায়ুন কবির জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আপনারা দেখতে পেলেন মানুষ কত খুশি বাবরি মসজিদ হচ্ছে এর জন্য। বাবরি মসজিদ হচ্ছে তো আপনারা কেমন খুশি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক খুশি। আমরা জীবনের বুকে চাইছিলাম যে এটা কেউ আমাদের করুক, তা আমাদের যা করেছে আলহামদুলিল্লাহ খুবই ভালো করেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমরা যে যেমন পারবো সে তেমন সাহায্য করছি। সবাইকে বলি যেন ভাই তোমরা আসো, যে যেমন পারবা হাত দিয়ে দাও, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ হয়ে যাবে।
একটা ইট পারলেও দিবে, তাই তো?
একটা ইট পারলেও দেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এত পরিমাণে দান করছে, লিমিট ক্রস হয়ে যাচ্ছে। হুমায়ুন কবির এত আশা করেনি এতটুকু। এখানে ট্রাক্টরটি বসে গিয়েছে, দান করতে এসেছিল ইট এবং সিমেন্ট, কিন্তু ট্রাক্টরটি বসে গিয়েছে। এখানে নারা লাগা হচ্ছে। চলো দেখো, নারে তাকবীর! এদিকে হচ্ছে দেখো, আল্লাহ যখন আছে সাথে, আল্লাহ থাকতে কেউ পারবে না, আল্লাহ আছে সাথে। দেখো ট্রাক্টরটা অবশেষে উঠে গেল। প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে মানুষ ঠেলেছে ট্রাক্টরটাকে, এরপরে উঠেছে ট্রাক্টরটা। এই যে টোটোতে করে ইট নিয়ে আসছে, কেউ টোটোতে, কেউ সাইকেলে, কেউ ট্রাক্টরে, প্রচুর পরিমাণে দান করছে। আমি কালকে তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম, আজকে লাইভ প্রুফ আজকে দেখাচ্ছি। একটি টোটো আসছে দেখো, এই যে প্রচুর পরিমাণে দর্শক এসেছে, প্রচুর পরিমাণে। যারা দান করতে চাও এই জায়গাটা করে চলে আসবে, এখানে দান করতে পারবে, নিঃস্বার্থে দান করবে।
এখান থেকেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।